Hello friends, welcome to my channel. তো বাবা ভোলানাথের আশীর্বাদে তোমরা সবাই কীরকম আছো? আমি তোমাদের ভালোবাসা আর বাবা ভোলানাথের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে আমি তুলে ধরছি শৈব তীর্থ তারকেশ্বরের শ্রাবণ মাসের শেষ সোমবার কীরকম জনসমাগম হয়েছে সেই ভিডিও নিয়ে। তো জানো, আমি তোমাদেরকে বলেইছিলাম যে শ্রাবণ মাসের শেষ সোমবারে কত ভক্ত আসে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি তৃতীয়বারে যখন এসেছিলাম সোমবারে, তৃতীয় সোমবার যখন এসেছিলাম তখন কিন্তু আমি ঠিক এই জায়গাটাতেই আটকে গিয়েছিলাম, আর ভেতরে ঢুকতে পারি না। কিন্তু এই সোমবারে আমি কিন্তু ভেতরে ঢুকতে পেরেছি। তো দেখো, আমি তোমাদেরকে আজকে বাবা ভোলানাথের ভিতরে চারিদিকে আশেপাশে যা যা আছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচুর ভক্তগণ এসেছিল, কিন্তু তৃতীয় সোমবারের মতো নয়। তৃতীয় সোমবারে তো প্রচুর ভিড় হয়েছিল, আমরা তো ভেতরে ঢুকতেই পারছিলাম না, অনেক কষ্ট করে এতদূর পর্যন্ত এগিয়ে এসেছিলাম। আর এইখানে দেখো মোমবাতি আর ধূপ বিক্রি হচ্ছে। তো ফার্স্টে আমি বাবা ভোলানাথকে ধূপ আর মোমবাতি দেখিয়ে প্রণাম করে তারপর ভেতরে প্রবেশ করব। তো তারপরে আমি ভিতরে যাচ্ছি, কিন্তু একদম ভিতরে যে ভোলা ভোলানাথ যেখানে আছে তো সেইখানে কিন্তু আমি যেতে পারবো না, কারণ ওইখানে আমাদেরকে ঢুকতে দেবে না, আর ক্যামেরা তো করতেই দেবে না। তো সেই জন্য আমি আশেপাশে যেখানে আমি যাব সেইটুকু অংশ তোমাদেরকে দেখাতে পারবো, যেই যেই জায়গাগুলো যেতে পারবো। আর এইখানেতে বাবা ভোলানাথের কাছে সবাই সুতো বেঁধে মানসিক করে যায়, তো সবার মানসিক পূরণ হয় তখন তারা এসে এই সুতো খুলে দিয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই চতুর্থ দিনের একটু ভিডিও, লাস্ট সোমবার, চতুর্থ লাস্ট সোমবার। তো এইখানে দেখো দুধ পুকুরের কাছে আমি চলে এসেছি, আর দুধ পুকুরের কাছে এসে আমার মনটা খুব ভালো লাগছিল, তো আমি সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম, আর মনটা মানে একদম হালকা হয়ে গেল আর খুব ভালো লাগছিল। আর এখানেতে সবাই ভক্তরা যেখান থেকে যে যেখান থেকে আসে, যে যেখান থেকে এসে বাবা ভোলানাথকে পুজো দেয়, শ্রাবণ মাস ছাড়া যখনই তারা আসে, শ্রাবণ মাসে বাদ দিয়ে যখন কোনো ভক্ত আসে তখন কিন্তু এই দুধ পুকুরে আগে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তারপর বাবার মাথায় জল ঢালে। তো আমিও ওখানে জল ঢেলেছি বাবার মাথায়, তারপর দণ্ডি কাটার মানসিক ছিল সেটাও আমি শোধ করেছি। আর এখানে দেখো প্রসাদও বিক্রি হচ্ছে, যে যেরকম পারবে প্রসাদ কিনে তারপর বাবার কাছে পুজো দিতে যাবে। আর আমি তো তোমাদেরকে ওই ভেতরে কিছুটা অংশ দেখালাম, তো ওখানে তো বেশিক্ষণ থাকতে দিচ্ছে না ভিড়ের মধ্যে, তো সেই জন্য আমি বাইরে বেরিয়ে চলে এলাম। আর এখানে কত সুন্দর আচার বিক্রি হচ্ছে দেখো, খুব ভালো লাগছিল দেখতে। তো আমি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে কত মূর্তিও আছে ঠাকুরের, যার মানে তুলনা হয় না, এত সুন্দর সুন্দর মূর্তি যেগুলো দেখলে মন এমনিই ভালো লাগ মানে ভরে যাচ্ছে। মনে হচ্ছে তো সব মূর্তিগুলোই কিনে নিয়ে চলে যাই, কিন্তু আমি তো আর মানে এত মূর্তি বাড়ি নিয়ে যে যাব না, তো সেই জন্য আমার যতটুকু দরকার আমি আগের বারে এসে কিনে নিয়ে গেছিলাম। আর এখানে দেখো বাচ্চাদের অনেক রকম খেলনাও বিক্রি হচ্ছে। তো আশেপাশে যতটুকু আমি দেখতে দেখাতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো বাদবাকিটা আমি বাইরে বেরিয়ে এসেই দেখাচ্ছি। তো এখানে মেলার মতো যে বসেছিল সেই মেলাটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যে ওইটুকু ভগবানের মানে বাবা ভোলানাথের যে ওইটুকু স্থান দেখতে পেয়েছো, তাতেই আশা করি তোমরা খুব খুশি হয়েছো, কারণ আমি ওখানে পৌঁছাতে পেরে তো আরও বেশি খুশি হয়েছি। আমার তো মানে নিজেকেই ধন্য বলে মনে হচ্ছে যে শ্রাবণ মাসে আমি বাবার ওই জায়গাটা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, হয়তো ভেতরে বাবার কাছে আমি যেতে পারি না, কিন্তু ওই জায়গাটা পর্যন্ত আমি যে গেছি তাতেই আমি খুশি হয়েছি। আর এইখানে দেখো কত রকমের মূর্তি বিক্রি হচ্ছে, এখানে কত সুন্দর পুতুল বিক্রি হচ্ছে। আর পুতুলগুলো দেখে তো আমার সেই ছোট্টবেলার দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো, পুতুল পুতুল খেলা। তো দেখো খুব ভালো লাগছিল আমার পুতুলগুলো দেখতে। আর এবারে আমি স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি, কারণ এবার বাড়ি ফিরবো আমরা। আর দেখো ভেতরে অত ভিড় থাকে না, কিন্তু স্টেশনে এসে দেখছি স্টেশন তো পুরো ভর্তি হয়ে গেছে, পা দেবার জায়গা নেই। তো আরামবাগ থেকে ট্রেন হাওড়ার দিকে যাবে বলে সবাই দাঁড়িয়ে আছে, কারণ সবাই শেওড়াফুলিতে নেবে, যে যার বাড়ি ফিরে যাবে। তো আরামবাগ থেকে ট্রেনটা আসছে হাওড়ার দিকে, তো ওরা এই দিকেই উঠবে আর আমি যাব আরামবাগ। তো আমার ওই দিকে স্টেশনে আমার আমাদের ট্রেনটা আসবে, তো সেই জন্য আমরা এখান থেকেই মানে দাঁড়িয়ে ভিডিওটা তুলে নিলাম। আমাদের ট্রেনটা আসতে একটু দেরি ছিল, আর এত ভিড় হয়ে গেছিলো, এত ভিড় হয়ে গেছিলো, তো আমরা ওই দিকে স্টেশনে যেতেই পারছিলাম না। তো আমি ওই জন্যই যেহেতু ট্রেনটা দেরি আছে আসতে, তাই একটু দাঁড়িয়ে ভিডিও শ্যুট করে নিলাম, তোমাদেরকে দেখালাম যে দেখো শেষ সোমবারে তো ভক্ত অনেকেই এসেছে, তো সকাল থেকে অনেক ভক্ত চলে গেছে। আর এইবারে যতজন আছে তারাও মানে কম কেউ না, অনেকজনই আছে। আর দেখো সবাই চলে এসছে একধার থেকে ট্রেন ধরবে বলে, দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন হয়েছিল। তো সেইটুকু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো নতুন বন্ধুরা তাদেরকে বলছি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরানো বন্ধুরা যারা আছো প্লিজ তারা একটা লাইক করে কমেন্ট করবে। দেখো ট্রেন চলেই এসেছে, আর কিভাবে সবাই ট্রেনে উঠছে সেটাও একটু দেখো। আমার তো ওদের ট্রেনে ওঠা দেখেই খুব ভয় লাগছিলো। ট্রেনের সঙ্গে সঙ্গে ওরা দৌড়াচ্ছিলো, পুলিশগুলোও তো মানে আটকাতে পারছিল না ওদেরকে, অনেক কষ্ট হয়েছে পুলিশগুলোর ওদেরকে ধরে রাখতে। তো যে যার বাড়ি যাবে, কে আগে ট্রেনে জায়গা পাবে, এইসব নিয়েই ওদের ছোটাছুটি করেছে। দেখো কিভাবে ট্রেনে উঠছে, আর কত বাচ্চা আছে, বাচ্চাদেরকে কোলে নিয়েও এইভাবে ট্রেনেতে উঠছে সবাই। আমার তো দেখে খুব ভয় লাগছিলো, মনে হচ্ছিলো যেন বাচ্চাগুলোকে নিয়ে বোধহয় পড়েই যাবে, আর পড়ে গেলে ওখানে তো পায়ে পদপিষ্ট হয়ে মারা যাবে, এরকম অবস্থা। তো দেখো আমি আর বেশি বড় ভিডিওটা করব না। তো যাই হোক, সবাই জায়গা মানে ট্রেনের মধ্যে পৌঁছে ঢুকে গেছে, ভেতরে চলে গেছে। তো তাও অনেকে ঝুলে ঝুলে যাচ্ছে, একজন তো আহতই হয়ে গেছিলো, তার নাক দিয়ে ব্লাড বেরোচ্ছিলো। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত ভিডিওটা, আর আমি বেশি বড় করলাম না। তো সবাইকে বলি বাবা মহাদেবের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে টাটা।